Guys, welcome to my channel setting tip zero nine. আমি সাথে আছি হাসান। তো আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, টপিকটি হচ্ছে যে আমরা কিন্তু অনেক সময় ছবি তোলার পর আমাদের ছবিটির কিন্তু কোয়ালিটি ভালো আসলেও সেই ছবিটা কিন্তু নয়েজ চলে আসে। নয়েজ চলে আসার পরে কিন্তু সেই ছবিটি গোলা হয়ে যায়। অনেক সময় কিন্তু আমরা অনেক স্টাইলসভাবে ছবিটি তুলি, তোলার পরে সেই ছবিতে নয়েজ চলে আসে কিংবা আলো লাইটিংয়ের কারণে কিন্তু সেই ছবিটি গোলা হয়ে যায়। এখন আজকে আপনাদের মাঝে এমন একটি টিপস শেয়ার করব যার মাধ্যমে আপনাদের ঘোলা ছবি কিন্তু এক ক্লিকে একদম এইচডি হাই কোয়ালিটি করে ফেলতে পারবেন। তো এই কাজটি কীভাবে করবেন তা জানার জন্য কিন্তু ভিডিওটি ফুল কন্টিনিউ করতে হবে। তো দেরি না করে চলুন সরাসরি মূল ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো আপনাদের সেই কাজটি করার জন্য আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে যাওয়া লাগবে। তো আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর দেখবেন এখানে সার্চ বার, তো এই সার্চ বারের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখান থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো এই সার্চ বারে আসার পর আপনারা রিনিমি লিখে সার্চ করবেন। তো রিনিমি লিখে সার্চ করার পর কিন্তু আপনাদের সামনে এমন একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটি লোগো দেখে কিন্তু আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তো অলরেডি আমার ফোনে ইনস্টল করা আছে। তো আপনারা এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো আপনাদের ফোন থেকে ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আপনারা এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের অ্যাপ্লিকেশনটির অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ পারমিশন দিয়ে যে ঘোলা ফটোটি আপনারা এডিট করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো দেখুন আমার এই ফটোটি কিন্তু একদম নয়েজ চলে আসছে ঘোলা। তো আমি এই ফটোটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। তো এখান থেকে যেহেতু এটা একটা ফ্রি একটি অ্যাপ্লিকেশন, সেই জন্য আপনাদের ছবি এইচডি কোয়ালিটি করার জন্য কিন্তু এখান থেকে একটি অ্যাড দেখা লাগবে। তো আপনার এখানে ক্লিক করার পরে কিন্তু পাঁচ সেকেন্ডে একটা অ্যাড দেবে। তো অ্যাডটি দেখা হয়ে গেলে আপনার এখান থেকে এই ক্রস আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে আবারও এমন একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। আসার পরে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এটা এখান থেকে টেনে দিবেন। দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে একটি ঘোলা ফটো কি একদম হাই রেজুলেশনের কিন্তু একটা ফটো হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই ফটোটি। তো আপনারা কিন্তু এইভাবে এই ফটোগুলো, নয়েজারা ফটোগুলো এডিট করতে পারবেন। তো আপনাদের এই ফটোটি সেভ করার জন্য এখানে সেভের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের তিরিশ সেকেন্ডে একটি অ্যাড দিবে। তো অ্যাডটি দেখা হয়ে গেলে কিন্তু এই ছবিটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আপনারা কিন্তু এভাবেই কিন্তু একটা নয়েজওয়ালা ছবি, একটা ঘোলা ছবি কিন্তু হাই কোয়ালিটির ফটো বানিয়ে ফেলতে পারবেন। তো ভিডিওটি দেখে যদি মনে হয় কোনো রকম উপকার হয়েছে, ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অনেকদিন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।